হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে রবিবার সকালবেলা ব্লগ ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। একদম সকাল বলতে খুব সকাল না, এখন বাজে প্রায় 10:30 বাজে। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, যাব একটুখানি বাজার, অনেক কিছু কেনাকাটির আছে। ভাবলাম কি অনেকদিন বেরোনোও হয়নি, আর সব কিছু না কি নেবো কি না নেবো বাড়ি থেকে মানে বলতে পারি না। তো মনে হলো আজকে ছুটির দিন, সব মোটামুটি কাজ করে নিয়েছি বাড়ির, যা কিছু কাজ করার থাকে সকালের দিকে। আর এখন যাচ্ছি একটু বাজার, মানে লিখে দিলেও হতো কিন্তু ভাবছি নিজে একটু দেখে শুনে নেবো, এই জন্য আর কি যাচ্ছি। তো যাই হোক চলো, দেরি হয়ে গেছে অনেকটাই, এর বেশি দেরি করলে বাজার হয়তো পাওয়া যাবে না। তো যাই হোক চলো, তোমাদের সাথে আবার বাইরে গিয়ে দেখা করছি। চলো আমরা এখন বেরিয়ে পড়েছি আর রাস্তা একদম ফাঁকা, অনেকটাই ফাঁকা। তো তোমাদের সাথে রাস্তা পথ ঘাট শেয়ার করতে করতে একটা কথাও শেয়ার করে নিই। আর তোমাদেরকে অনেককেই আমি বলেছি, আমি অ্যাফিলিয়েটেড লিঙ্ক মানে ব্যবহার করার জন্য তোমাদেরকে অনেককেই বলেছি। তার মধ্যে থেকে সৌম্য আমার অ্যাফিলিয়েটেড লিঙ্ক ইউজ করে কয়েকটা জিনিস পারচেস করেছে, তার জন্য সৌম্যকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সবাইকেই বলবো, আমার যে শর্ট ভিডিও আছে তার মধ্যে অ্যাফিলিয়েটেড লিঙ্ক আছে, আর যে কোনো লং ভিডিও ডেসক্রিপশান বক্সে কোনো প্রোডাক্ট দেওয়া আছে, সেই প্রোডাক্ট লিঙ্কে ক্লিক করে ফ্লিপকার্ট বা মিন্ত্রা, সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতন নিজেদের প্রয়োজনীয় যে কোনো জিনিস পারচেস করতে পারো। তো যাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল। দেখো আমরা প্রায় এসেই গেছি, বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু এখন একদম ফাঁকা। প্রত্যেকবার আমি যখন এই রাস্তা দিয়ে যাই না তখন সন্ধেবেলা থাকে, খুব একটা ভালো করে বাড়ি ঘরগুলো দেখতে পাই না। আজকে দেখে একদম অন্যরকম লাগলো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মাটন কিনতে। আমি তো আসি যখন সন্ধ্যের দিকে যাই, দেখেই যাই দোকানগুলো, কোনোদিন কিনতে আসিনি, আজকে প্রথম কিনতে আসলাম সকালের দিকে। আর দেখো তোমরা এখানে দেখলে বুঝতে পারবে আমাদের ওখানকার মতন সব জায়গায় মটনের দোকান নেই, একটা জায়গাতে 3-4টে দোকান আছে। আর এই দোকানের সিস্টেমটা এত সুন্দর, কাঁচের দরজা, কাঁচের দোকান সবটা। আর এর বাইরেটা না এরকমভাবে পর্দা ঝোলানো রয়েছে, মানে কোনো কিছুই দেখা যায় না। তাও তো আজকে দেখলাম অনেকটা তোলা আছে, অন্য সময় দেখি কি পর্দাগুলো আরও অনেক ফেলা থাকে, রাস্তা থেকে কিছুই বোঝা যায় না। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নর মধ্যে রাখে, রাস্তা থেকে ওপেন সব কিছুটা দেখা যায় না। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে উত্তরপ্রদেশে।
আর তারপর দেখো আমরা বড় রাস্তায় বেরিয়েছি। তোমাদের দাদাভাই বলছে কি একটা জায়গায় ঘুরতে যাবে, আমি বলছি এই রোদের মধ্যে একদম ভালো লাগছে না, আর এখন ঘুরতে যেতে সন্ধ্যের দিকে হলে একটু যেতাম, আর সকালের দিক বলে গেলাম না। অনেক কাজ আছে জানো তো, সব মানে সকালবেলায় কিছু কাজ করে এসেছি, তারপরও গিয়ে অনেক কিছু কাজ করার আছে। আর এত রোদ আর রাস্তাতে এত ধুলো, একদম ভালো লাগছে না, ভালো একদম ইচ্ছাই করছে না থাকতে, আর মানে মাথা গরম হয়ে যাচ্ছে, এত রোদের টেম্পার ছিল। আর তখনও অনেক কিছু জিনিস নেওয়ার ছিল, ভেবেছিলাম একটু কাঁচা মাছ নিয়ে যাওয়া হবে, বাজার করবো, সবজি বাজার সব কিছু নেওয়ার ছিল, শুধু মাটনটা নেওয়া হয়েছে। আর তারপর এসেছি মাছের বাজারে। এই যে দেখো মাছের বাজার, তার পাশেই একটা পনিরের দোকান ছিল, তোমাদেরকে দেখালাম, বুঝতে পেরেছো কিনা জানি না, ভীষণ ভালো ওই পনিরের দোকানটা। আর দেখো এখানে তো সব জ্যান্ত মাছ পাওয়া যাচ্ছে। তো যাই হোক চলো ভিতরে যাই, দেখি আর কি মাছ পাওয়া যায় নেওয়ার মতন।
দেখি এটা দেখি, জ্যান্ত নেবে দেখো, ছোট।
पॉम्पलेट कितना करके? 1200 रुपया किलो।
1200 টাকা কিলো পমফ্রেট। বড় তো অত,
এই বড় মাছের মাছটা ভালো হবে?
এত বড় নিও না, এখানকার বড় মাছগুলো খুব একটা ভালো হয় না। এটা শিঙি নয়?
হ্যাঁ হ্যাঁ। আর ওই জ্যান্ত মাছ নিতে হবে তো?
শিঙি মাছ নিতে পারবো না, জ্যান্ত মাছ নাও।
কিতনা करके? 1200 किलो।
1200 কিলো।
ये मच्छी कौन सा मच्छी है?
এই প্রথম এখানে এসে ইলিশ মাছ দেখতে পেলাম, আর তার সাথে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর তো অবস্থা আর আলাদা করে বলার কিছুই নেই, দেখানোরও কিছুই নেই, তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম হবে। ইলিশ মাছ, এই চিংড়ি মাছটার দামটা জিজ্ঞাসা করতেও ইচ্ছা করলো না। পমফ্রেট আর ইলিশটার দাম বললো 1200 টাকা কিলো। তবে মাছটা একদম খারাপ মাছ, মাছটা একদম নরম হয়ে গেছে। আর আমিও কানাচিটা একটু দেখলাম, পুরো কালো একদম, মানে একদম ভালো না মাছটা। আমি যেটুকু মাছ চিনি বা বুঝি সেখান থেকে মাছটা একদমই নেওয়ার মতো না, কিন্তু তাও এখানে পাওয়া যাচ্ছে, এটা দেখে তো ভীষণ খুশি হলাম। যাই হোক তাও দেখেও ভালো লাগলো।
कितना होना है वो देखिए।
হাফ হবে? হাফ।
মাছ নেওয়া হলো না, দেখলেই তোমরা 1 কেজি 400-র একটা মাছ দেখলাম, সেটা গোটা নিতে হতো, হাফ তো হবে না, হাফ হলেও বা নেওয়া যেত। আর রবিবার কি বলো তো, হাফ একদম বিক্রি করে না। আর এমনি দিনগুলোতে কি হয়, তোমাদের দাদাভাই আর একটা ওর বন্ধু দুজনে যায়, গিয়ে দুজনে মিলে হাফ হাফ মাছ নেয়। এখানে বারবার বলি না, গোটা মাছ ছাড়া নেওয়া যায় না। আর এত বড় মাছ আমরা দুজনে থাকবো, কি করে খাবো? এই জন্য মাছ আর নিতে পারলাম না। এখন যাচ্ছি কাঁচা সবজির বাজারে। আর একটা জায়গায় হয় যেখানে সন্ধেবেলায় যাই সেই বাজারটায়, এবারে গেলাম না এখন সেই বাজারটায়, কারণ কি ওটা রাস্তা পেরিয়ে যেতে হতো। আর ভাবলাম কি এই দিকে রাস্তায় কি বলতো, এখানে না মানুষজনরা মানে যারা চাষ করে তারা নিয়ে আসে। এই যেমন ঢ্যাঁড়সটা নিচ্ছি, এইটা হচ্ছে কি একদম নিজেদের হয়তো চাষের জমি বা কিছু আছে, সেখান থেকে ওই শুধু ঢ্যাঁড়সটুকুই নিয়ে এসে বিক্রি করছে। আর একদম টাটকা, ভীষণ ভালো, মানে সেজন্য দেখলাম। আর বাদ বাকিগুলো যেরকম মানে আসে আর কি, সেরকমভাবে বিক্রি হয়, খুব একটা ভালো হয় না সবসময়। আজকে দেখলাম বেশ ভালো। আর এখানে বিভিন্ন জিনিস জানো তো সব গোটা গোটা নিতে হয়, কুমড়ো লাউ সব কিছু গোটা গোটা, আমাদের ওখানের মতন সব হাফ হাফ করে হয় না। আর দেখো আমি পটল কিনলাম, পটলটা যেহেতু আমি বেছে নিয়েছি, 10 টাকা দাম হওয়ার কথা, পটলটা আমাদের থেকে 20 টাকা দাম নিল, যেহেতু বেছে নিয়েছি। এখানে বেছেও জিনিস নেওয়া যায় না, কত নিয়ম। আর আমি না কি বলতো, একটু দেখলে না একটু না বেছে নেওয়া ঠিক বা পছন্দ করি না, একটু বেছে বেছেই নিই, মনে হয় হাত চলে যায় একটু বেছে নেওয়ার জন্য। আর যাই হোক, একটু দাম বেশি নিল, কিছু করার নেই। আবার রবিবার, আবার মেয়ে দেখেছে, মানে আমি বাজারে বেরিয়েছি, এখানকার মানুষরা তো সেভাবে বাজার বেরোয় না মেয়েরা, তো আমি বেরিয়েছি সেটা দেখে তোমাদের দাদাভাই বলছে বেশি বেশি দাম নিচ্ছে। তো এইরকম ব্যাপার। আর দেখো বেরোনা প্রচণ্ড গরম হচ্ছে বললাম, বাড়ি ফেরার সময় একটু আখের রস খেলাম। আর পাশের দোকানে লিট্টি চোখা বিক্রি হচ্ছিলো, যদি না টিফিন করে বেরোতাম তাহলে খেয়ে নিতাম। তো যাই হোক, চলো আজকের ব্লগ ভিডিওটা এইটুকুই ছিল। কেমন লাগলো তোমাদের উত্তরপ্রদেশের বাজার অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।